সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি খুবই সহজ এবং দারুণ মজার একটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি নতুন আলুর মজার আলুর দম রেসিপি। তো এর জন্য আমি এক কেজি পরিমাণ মাঝারি সাইজের আলু নিয়েছি। তো আমি আলুগুলো লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে আমি নিয়েছি বাজারে পাওয়া ফ্রেশ টমেটো। আমি টমেটো এভাবে টুকরো করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি এক কাপের মতো। মূলত আলুর দম তৈরি করতে দুটোই আস্ত ব্যবহার করব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটা এবং টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। তো এ পর্যায়ে আমি একটি ননস্টিক ফ্রাই প্যানে পরিমাণ মতো তেলে কালো জিরে ফোড়ন ব্যবহার করছি। এর সাথে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এখানে আছে তেজপাতা, দারুচিনি, এলাচ আর শুকনো মরিচ। সুপ্রিয় দর্শক, মূলত অনেকেই এখানে আস্ত জিরে ফোড়ন ব্যবহার করে এই রান্নাটা করে থাকেন, তবে আমি এখানে কালো জিরে ব্যবহার করেছি। এ পর্যায়ে গোটা গরম মশলা কিছুটা নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এ পর্যায়ে পেঁয়াজ কুচি কিছুটা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। মূলত এই রান্নাটাতে টমেটো কুচি কিংবা টমেটো পেস্ট ব্যবহার করলে আলুর দম খেতে দারুণ সুস্বাদু হয় আর দেখতেও দারুণ লোভনীয় লাগে। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আরও দুই মিনিটের মতো রান্না করে নিচ্ছি এটাকে। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে টমেটো সেদ্ধ হয়ে এলে দিয়ে দিচ্ছি একে একে সব মশলাগুলো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং এক টেবিল চামচ ধনে এবং গরম মশলা গুঁড়ো। এ পর্যায়ে এক কাপ পরিমাণ পানি অ্যাড করছি। এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। মূলত আলুর দম এভাবে রান্না করলে পরিবারের ছোট বড় যে কোনো সদস্য ভীষণ মজা করে খাবে। সুপ্রিয় দর্শক, এভাবে কষিয়ে আলুর দম রান্না করলে আলুর দম খেতে ভীষণ মজা হয়। তো এ পর্যায়ে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে মশলাগুলোর সাথে আলু রান্না করে নিচ্ছি আরও পাঁচ মিনিটের মতো। এ পর্যায়ে ধনেপাতা কুচি ব্যবহার করছি এখানে। প্রিয় দর্শক, অলমোস্ট আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। এবার একটি সার্ভিং প্লেটে উঠিয়ে সার্ভ করে দেখাচ্ছি।
সুপ্রিয় দর্শক, দেখুন কতটা লোভনীয় এবং পারফেক্ট হয়েছে এই আলুর দম। লুচি, পরোটা কিংবা গরম ভাতের সাথে এই আলুর দম খেতে কিন্তু দারুণ লাগে। সুপ্রিয় দর্শক, এমন সহজ এবং মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, আজ এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।